লায়লার সাথে যত অবিচার করেছি সবকিছুর জন্য আমি সরি।
তুমি কি এটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে?
বিচ্ছেদের এক বছর পর আবারও এক হলেন মামুন লায়লা। হ্যাঁ ভিউয়ার্স, 2024 সালে ভেঙে গিয়েছিল আলোচিত টিকটকার জুটি প্রিন্স মামুন ও লায়লার সম্পর্ক। এ সময় লায়লার মামলায় জেল খেটেছিলেন মামুন। এরপর দুই পক্ষকে ফেসবুকে এসে একে অপরের বিরুদ্ধে হিংসাত্মক কথা বলতে শোনা যায়।
একটা গেছে, 10টা আসবে।
আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে।
এবার বিচ্ছেদের এক বছর পর আবার একসঙ্গে দেখা গেল আলোচিত এই জুটিকে। গতকাল রবিবার লাইভে এসে তারা বলেন, আমাদের মধ্যে সব মিটমাট হয়ে গেছে, আমরা সব ঠিক করে ফেলেছি।
আমরা নিজেদের মধ্যে এটা সলভ করে ফেলছি।
ঠিকঠাক হয়ে গেছে।
সেহরিতে লাইভে এসে প্রিন্স মামুন আর লায়লা জানান, তাদের ঝগড়া এতটাই বাজে পর্যায়ে চলে গিয়েছিল যে আইনি সহায়তা নিতে হয়েছিল, কিন্তু তারা এখন সব মামলা মোকদ্দমার ঝামেলা শেষ করে আবার দুজন একসাথে থাকতে চান।
আমাদের যে ঝয়ঝামেলাগুলো ছিল সবকিছু ঠিক করে ফেলেছি।
তারা বলেন, আমাদের মধ্যে সব মিটমাট হয়ে গেছে। হাসি খুশি একে অন্যকে ক্ষমা করার ঘোষণাও দেন দুজন। সবাইকে চমকে দিয়ে আবার একসঙ্গে সামনে এলেন আলোচিত এই জুটি। এছাড়া প্রিন্স মামুন ও লায়লা সাংবাদিকদের সামনেও কথা বলেছেন এই বিষয় নিয়ে এবং তারা এক হয়ে গেছেন। এমনকি লায়লা বলেছেন এই মামলা তুলেও নিবেন। লায়লাকে বলতে শোনা গেল, প্রিন্স মামুন এতটাই বিগড়ে গেছিল যে তাকে সোজা করার জন্য এই রাস্তাটা তাকে বেছে নিতে হয়েছে। আর এখন প্রিন্স মামুন সেটা বুঝতে পেরেছে, তাই আর তাদের মধ্যে কোনো দূরত্ব ঝগড়া ঝামেলা নেই, তারা সবকিছু মিটমাট করে ফেলেছে। তাদের এই মিটমাট দেখে অনেকেই খুশি হয়েছে, আবার অনেকেই এমনও মন্তব্য করছেন, দেখা যাক এই সম্পর্ক আর কতদিন যায়। আবার কেউ কেউ বলছেন তাদের সাংবাদিকদের সামনে কথা বলার অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছে না যে তারা মিটমাট করেছেন। তবে যেটাই হোক না কেন, আপাতত তারা মিলে গিয়েছেন আর তাদের ভক্ত অনুরাগীরাও বেজায় খুশি। এখন কতদিন যায় তাদের এই সম্পর্ক সেটাই দেখার পালা। এখন সকলেই চাইছেন তাদের এই মিলে যাওয়া যেন আর কখনোই না ভেঙে যায়।